Hi guys, what's up? কি অবস্থা সবার? I hope you all are doing fine. So I'm back with another new video. And if you're new here, hi, I am Jyoti. Welcome back to my new video. আজকে আমরা যাচ্ছি হচ্ছে সাভারে, কারণ আমরা প্রতিবার ইস্টার সানডে সাভারেই পালন করি। সাভারে যেহেতু আমার মাসি বাড়ি, মানে মাসিদের ওইখানে বাড়িও আছে, তো আমরা ওইখানেই প্রতিবার সাভারে আর কি স্টার করে থাকি। তো এবারও আমরা সাভারে চলে গিয়েছি। আর এটা হচ্ছে সিসিটিভি ফুটেজ, যেখানে আমার বোন ছিল না, তো ওকে আনতে গিয়েছিল আমার এই ছোটো বোন, ওকে নিয়ে চলে আসলো। ও আসলে মেহেদি দিতেছিল ওর আরেকটা ছোটো বোনের কাছে। ও দিয়ে যখনই শুনছে আমি আসছি, ওর সাথে সাথে বাসায় চলে আসে অর্ধেক মেহেদি দিয়ে, আর সেটা আমাকে দেখাচ্ছিল। আর আমার বোন এত পড়ুয়া মেয়ে, সে এখানেও বই খাতা নিয়ে চলে এসেছে। আসলে ওরা ফার্মগেট থাকে, বাট ও সব জায়গায় বই খাতা নিয়ে যায়, কারণ ও অনেক পড়াশোনা করতে পছন্দ করে আর সবসময় পড়াশোনায় ভালো। তো এরপরে ও আমাকে, আসলে আমি ওকে প্রথমে একটু ফেশিয়াল করে দিচ্ছিলাম, ফেশিয়াল না skin care something like that, তো ওটা করে দিচ্ছিলাম, দেন আমাকেও করে দিছে। আর ওইখানেও আমাকে অনেক ধরনের গল্প শোনাচ্ছিল। দেন এটা হচ্ছে পরদিন সকালে যখন হচ্ছে আর কি আমরা ঘুম থেকে উঠেছি, উঠেই দেখি দুইজনে এরকমভাবে হেঁটে আসতেছে, হাসতে হাসতে আমরা জাস্ট টোটালি শেষ। দেন আমার ভাই ওকে জোর করে নিয়ে আসছে যে এগুলা কী করছো দেখো। তারপর হচ্ছে আমরা সবাই হচ্ছে রেডি হয়ে গিয়েছি, কারণ আমাদের চার্চে যেতে হবে আজকে, যেহেতু মেইন প্রোগ্রাম আমাদের। তো আমরা তাড়াতাড়ি ঝটপট রেডি হয়ে বার হয়ে গিয়েছি চার্চের উদ্দেশ্যে। চার্চে এত মানুষ হয়েছে যে বাইরেও মানুষকে বসার জন্য অনেক সিট রাখা ছিল এবং প্রজেক্টরও ছিল। আর আমরা চার্চে সবার ফার্স্টে আমরাই ছিলাম। তারপর আস্তে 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 করে অনেক মানুষ হয়ে গিয়েছে। তারপর হচ্ছে প্রোগ্রামটা স্টার্ট হয়ে গিয়েছে, আমাদের যে আগুন আশীর্বাদের প্রোগ্রামটা সেটা। তারপরে এখান দিয়ে আরতি নিয়ে ঢুকছি আমি, কিছু কিছু ক্লিপস এখানে অ্যাড করছি। এইখানে আমার মাম্মিরা আর হচ্ছে আমার মা সবাই এখানে ছিল, তো সবার ক্লিপসটা আমি কিছু কিছু অ্যাড করছি, কারণ সবাইকে আমি আমার ক্যামেরার ফুটেজে রাখতে চাচ্ছিলাম। আমরা সবাই যখন সবার হাতে আগুন নিয়ে নিয়েছিলাম, তারপরে পিছনের দিকটা এত সুন্দর লাগতেছিল, সবার হাতে মোমবাতি ছিল। এই দৃশ্যটা দেখে আমার এত ভালো লাগছিল যে আমিও এটার ভিডিও করেছিলাম, বাট ভিডিওটা এতটা বোঝা যাচ্ছে না। তারপরে আমি আমার বোনদেরকেও, আমিও যখন আগুন নিয়েছি তাদেরকে আমার আগুনটাও সাপ্লাই করেছিলাম। দেন আমাদের সব প্রোগ্রাম সব কিছু শেষ হয়ে গিয়েছে। তারপরে আমরা চার্চ থেকে বের হয়ে গিয়েছি। দেন আমরা বের হয়ে কিছু ফটো সেশন করেছিলাম। তারপরে আমরা একসাথে করে আমরা সবাই মিলে ফুচকা খেতে চলে গিয়েছিলাম।
তারপর আমরা ফুচকা খেতে গিয়ে ফুচকা মামাকে পুরো পাগল বানিয়ে ফেলেছিলাম। মানে মামা এটা, মামা ওইটা, মামা এতটুক টক, মামা এতটুক ঝাল, মামা এতটুক টক মিষ্টি ঝাল, মানে এক একজনের এক একটা ভ্যারিয়েন্ট দরকার। তো মামা পুরো প্যানিক হয়ে গিয়েছে কাকে রেখে কাকে দেবে। আর এখানে ওরা হচ্ছে মারামারি করতেছে যে কে আগে খাবে, কে খাবে না, কে নেবে কে নেবে না। তারপর আমার বাবা ওকে খাওয়াই দিচ্ছিলো। তারপর এখানে আমি আর আমার বোনরা মিলে আমরা হচ্ছে চিপস আর কিছু চকলেটস আর কী কী যেন নিয়ে নিয়েছিলাম। তো আমরা ওটা নিয়ে দেন একটা ফটো নিচ্ছিলাম যে কেমন দেখাচ্ছে বা এরকম কিছু একটা, সামথিং লাইক that. দেন ওর হাতে দেখলাম কত কী। দেন আমরা আমাদের বাসার হাত পথে চলে যাচ্ছিলাম, বাসার দিকে চলে যাচ্ছি। তারপরে হচ্ছে এটা কালকে সকালে রান্নার জন্য প্রিপারেশন নিয়ে রাখছিল। তারপরে আমরা পরদিন সকালে এটা হচ্ছে মেকআপ করছিলাম। আমরা এখনই চার্চের জন্য জাস্ট আমাদের দৌড় দিতে হবে, কারণ খুবই লেট হয়ে গিয়েছে। তারপরে আমরা ভিতরে সিট পাইনি, কারণ অনেক মানুষ হয়েছিল। তারপর আমরা বাইরে বসেছিলাম, বাইরে কিউট কিউট বেবিটার সাথে আমাদের দেখা হয়ে গিয়েছিল। তারপরে এখানে যখন চার্চ শেষ হয়ে গিয়েছে তখন আমরা অনেক অনেক ছবি তুলেছি। ছবি টবি তুলে দেন আমরা আবার বাসায় চলে গিয়েছি। বাসায় গিয়েই জাস্ট সবাইকে হ্যাপি ইস্টার হ্যাপি ইস্টার আর হচ্ছে সালামি নিচ্ছিলাম। আর দুঃখের বিষয় হচ্ছে আমি সবাইকে সালাম করেছি, বাট আমি টাকা নিতে ভুলে গেছি। আর ওরা তো সালাম করছে টাকা নিছে, বাট আমার কেন জানি না আমার মনেই ছিল না টাকার কথা। মানে এত গরম পড়ছিল ব্যাস, আর আমার সব কিছু ভুলে গেছি। তারপরে যাই হোক, তারপরেও আমি সালাম করছিলাম সবাইকে। আর বিকালে হচ্ছে কিছু প্রোগ্রাম আয়োজন করা হচ্ছিল বাচ্চাদের জন্য, বড়দের জন্য, মেয়েদের জন্য, মহিলাদের জন্য, সব এইজের মানুষদের জন্য। এটা হচ্ছে ছেলেদের খেলা, বাচ্চাদের খেলা হয়ে গেছে। আরও অনেক অনেক খেলা ছিল, বাট আমি না সবগুলো ফুটেজ নিতে পারি নাই, আর নিলেও না সবগুলো দিতে পারি নাই, কারণ তখন আমাদের কারেন্ট চলে গিয়েছিলো। সো লাইটিংয়ের অবস্থা খুবই বাজে ছিল। আর এখানে হচ্ছে আমাদের খেলা চলতেছিল, ফার্স্ট সেকেন্ড ডিসাইড হয়ে গেছে, বাট আমাদের দুজনের স্কোর সেমই ছিল। সো এখন আমাদের দুজনের ভিতরে দেখছিল যে কে, তো আমি লুজার হয়ে গিয়েছি আর ও হচ্ছে থার্ড হয়ে গেছে। তাও যাই হোক, এরপর হচ্ছে আমার বোন একটা নাচ দিয়েছিল। নাচের পর হচ্ছে আমাদের বালিশ খেলা হচ্ছিল। বালিশ খেলাতে আমার এত ভয় লাগতেছিল, বাট তারপর আমি অনেকক্ষণ ছিলাম, বাট এই ফুটেজটা যখন মানে এটা যখন হয়েছিল আমি জাস্ট থ হয়ে গেছি, কেন আমার সাথে এরকম হইলো, মানে আমি খুবই আপসেট হয়ে গিয়েছিলাম। তবে যাই হোক, ওটাও শেষ। দেন ছেলেদের খেলা শুরু হয়েছে, দেন ছেলেদেরটাও শেষ। এরপর নাচানাচি শুরু হচ্ছিলো, মানে কোনো ঠিক ঠিকানা নেই, একবার খেলা হচ্ছে, একবার নাচানাচি হচ্ছে, মানে গান চলতেছিলো। তো সবাই যার যার মতন করে যে যে যেভাবে আনন্দ নিতে পারে। তারপর আমাদের জন্য হচ্ছে কিছু স্ন্যাক্সের আয়োজন করা হয়েছিল। স্ন্যাক্সের ভিতরে ছিল হচ্ছে পুরি, মিষ্টি, মোজো, আরও কী কী যেন ছিল আমার ঠিক মনে পড়ছে না, বাট আমার কাছে পুরিটা সবচেয়ে বেশি বেস্ট লাগছে। তারপর হচ্ছে মিষ্টি। আমি খুব কম মিষ্টি খাই, আমার মিষ্টি পছন্দই না, বাট আমি ফর the first time এত বছর পরে আমি দুইটা মিষ্টি খাইছি, কারণ আমি এত মিষ্টি লাভার না। তারপর যাই হোক, ও হচ্ছে এখানে একটা কাহিনী আছে, ও যা লটারি ধরছে ও নিজের মার লটারি নিজেই ধরছে, তো এটার জন্য সবাই ভালোই মজা নিতেছে। আর এখানে হচ্ছে বড় বোনের কোলে ছোট ভাই বসে আছে। আর আমি সবচেয়ে বেশি অবাক হয়েছি যখন আমি দেখলাম আমার নাম ঘোষণা করা হচ্ছে লটারিতে, আমি একটা মগ পেয়েছি, বাট আমি লটারি ধরেও নাই, বাট যাই হোক আমি একটা মগ পেয়েছি, এটাই অনেক। তারপরে হচ্ছে আমরা অনেক নাচ গান অনেক সময় এখানে ছিলাম, নাচ টাচ করে দেন আমরা ঘরে গিয়েছিলাম। ঘরে যাওয়ার পরও এই ব্যক্তির নাচ শেষ হয় না। তারপরে আমরা সব ভাই বোনেরা একত্রিত হয়ে একসাথে উনো খেলছিলাম পুরো রাত। আমরা একদমই কেউ ঘুমাই নাই, পুরো পাঁচটা পর্যন্ত আমরা সবাই সজাগ ছিলাম, কারণ আমরা নিজেরাও জানি না এরকম আর টাইম আমরা কবে পাবো, কবে একসাথে হব। তো একসাথে ছিলাম যেহেতু পুরো ভালো করে টাইমটা উসুল করে নিয়েছিলাম। তারপর যাই হোক, সকালবেলা আমাদের তো চলেই যেতে হবে, তো আমি একদমই ঘুমাই নাই, আমি একদম বাসায় যেয়েই ঘুমিয়েছিলাম ঢাকায় যেয়ে। তো ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। ভিডিওটা যদি তোমরা এনজয় করে থাকো তাহলে you know that deal, you have to subscribe, hit the notification bell and leave it up thumbs up. এখানেই শেষ, বাই।